স্টিলের একটি ড্রয়ার, সাথে লকার, মানে দুইটা এক সিস্টেম, মানে একসাথেই। সিস্টেমটা এভাবে, যেখানে নিচে এর কপার সিস্টেম। এই এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একটা চাবি দিয়ে তিনটি তালা খুলবে। এটা একটা খারাপ সাইড বলতে পারি, ভালো সাইড বলতে পারি। খারাপ সাইড হইল এটা যে একটা যদি একটা চাবি যদি কারো সন্ধান বা কারো হাতে যদি একটা চাবি চলে যায়, তখন ইচ্ছা করলে সে তিনটাই খুলতে পারবে। এটা হলো খারাপ সাইড। আর ভালো সাইড হইল আমার জন্য যে বারবার চাবি খোঁজাখুঁজি লাগবে না, এক চাবি দিয়ে আমি সব কাজ করতে পারবো। তো তিনটে চাবি সবসময় ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই, আমি একটা চাবি দিয়ে সব কাজ করতে পারবো। বাকি চাবিগুলো এক জায়গায় রেখে দিলাম। এখানে মোট তিনটা তালা আছে। এই যে নিচ দিয়ে আবার একটি ছিদ্র করলাম, এই যে ছিদ্র করছি। এই ছিদ্র দিয়ে বাহির থেকে একটা তার নিয়ে আসলে এখানে মোবাইল চার্জ দেওয়া বা অন্য অন্য জিনিস চার্জ দেওয়া এটা সহজ হবে, মালামাল রাখা যাবে। উপরে দিতে পারতাম, কিন্তু এই যে ড্রয়ার, ড্রয়ারে আনা টানলে হয়তো কোনো ক্ষতি হইতে পারে, এই জন্য এটা ওখানে আর লাগাই নাই, নিচে দেওয়ার চেষ্টা করছি। আর উপরে একটা দান বাক্সের সিস্টেমে করলাম, অর্থাৎ ব্যাংক সিস্টেম। উদ্দেশ্য হলো দেখা যায় অনেক সময় কোনো গার্জিয়ানরা বা কেউ টাকা দিল, টাকাটা মাসিক বেতনের টাকাই দিবে, দেওয়ার পর আমি কোথায় রাখবো টেনশন থাকে। আর যদি আমার এটা আটকানো থাকে আর এখানে ফেলে দিই, তো পরবর্তী এই ড্রয়ার থেকে টাকাটা বের করতে পারলাম। এই যে পিছন থেকে হলো এই ছিল সেই ছিদ্র, মানে এক ইঞ্চির মতো হবে, মানে এক এক ইঞ্চি স্কোয়ার, মানে এক এক স্কোয়ার স্কোয়ার ইঞ্চি, বর্গ ইঞ্চি আর কি। এইভাবে এই যে এখানে এটা যদি এখানে রাখি, এই যে এখানে একটা সুবিধা হলো যে একটা খোলার পর ইচ্ছা করলে ওখান থেকে নিচেরটায় কেউ হাত দিতে পারবে না, মানে কোনো কিছু টাকা পয়সা যেমন অনেক সময় নিচেরটা রাখা হইলো, উপরটা কেউ খুলতে পারলে নিচেরটাও তার মালিকানা হয়ে যায়, এই সুযোগ থাকবে না। এই যে এখন এভাবে এই এখন যদি আমি টাকা রাখি যেমন এইভাবে, বেশি টাকাও রাখা যাবে, এক হাজার দুই হাজার এরকম। এই রাখলাম। এটা সবসময় রাখার জন্য না, মূলত তাড়াহুড়োর সময় এরকম কমপক্ষে এতটুকু না রাখতে পারলে চুরি হওয়ার আশঙ্কা। এই যে এখানে বের করলাম এই টাকা, এই হলো সুবিধাটা। অনেক দেখা যায় পয়সা টয়সা কোথায় রাখবো, পকেটে রাখবো, সময় অল্প সময়ের মধ্যে এর মধ্যে মানে ঢুকেই রাখা যায়। এই কালারগুলো আমাদের স্বাভাবিক যে লকারের যে কালারগুলো ছাত্রদের ব্যবহারের জন্য, ওইগুলো একই কালার। তালাগুলো মোটামুটি মজবুত আছে মাশাআল্লাহ। এই এই এটা এখানে কিন্তু মনে কতটুকু মনে হয় বলতে পারি না, বাকি মূলত এখান থেকে এক পাশ থেকে আর এক পাশে আঠারো ইঞ্চি, এই যে এই আঠারো ইঞ্চি এক পাশ থেকে আর এক এক হাত, এদিকেও এক হাত আর ওদিকেও এক হাত। দেখতেও সুন্দর লাগে। ওজন বেশি না, ওজন মাত্র তেরো কেজি। এই না না আমি স্বাভাবিকভাবে উঠাইতে পারবো কষ্ট ছাড়াই। এটার বড় একটা কারণ হইলো এইটা, দেখা যায় আমি কোনো সময় কোনো ক্লাসে শিক্ষক নাই, ওখানে আমার সময় দেওয়া লাগবে। এখন যেই জায়গায় সময় দেবো ভালোভাবে সময় দেওয়া লাগবে। আমার কিছু মালামাল জিনিসপত্র খুঁটিনাটি যেগুলো খুব খুব বেশি প্রয়োজন হয়, মোবাইল রাখার প্রয়োজন হয়, চশমা এই সেই, এগুলো আমি খুব তা অল্প সময়ের মধ্যে রাখতে পারলাম, টেনশন থাকলো না। আবার আমার মানে জিনিসপত্র রাখতে খুব একটা ঝামেলা সেটাও হইল না, অনায়াসে কাজ করা গেল। এটাকে বলা যাইতে পারে যদি ভ্রাম্যমাণ জিনিস তো মুসাফির যারা থাকে তাদের তো এক একটা জিনিস ব্যাগের মধ্যে সব জিনিস সংক্ষেপে রাখার ব্যবস্থা থাকে। এখানে তো আর মুসাফিরের ওইরকম দূরের কোনো সফর না, কিন্তু আমার এক রুমের এক রুমে যদি আমি অবস্থান করি তখন সেইখানেই আমি ইচ্ছা করলেই তো আমি একটা লকার বের করতে পারি না, তালা কোনটা কী করবো না করবো বহু ঝামেলা। তো সেই জন্য আমার এটা সংক্ষেপে আমি এক জায়গায় আরেক জায়গায় নিয়ে যেতে পারি, আমি ইচ্ছা করলে এটাকে আটতলায় নিয়ে যেতে পারি, তাহলে আমার জিনিসপত্র রাখাটা সহজ হয়ে যায়। তা আমি আমার জিনিসপত্র আমার কাছাকাছি থাকলে সুবিধা হইল, আমি ক্লাসে ঠান্ডা মাথায় নিরিবিলি সময় দিতে পারি। এটা সবচেয়ে বড় গুরুত্ব যে আমার দুইটা মোবাইল আছে, মোবাইল অনেক দাম, এখন আমি মোবাইলগুলো কোথায় রাখবো, এর মধ্যে আমি রেখে দিতে পারি। আমার একটা ল্যাপটপ থাকলে এর মধ্যে অনায়াসে রাখতে আমি ঘুমাইতে পারি, কিন্তু আমি তো মোবাইল ল্যাপটপ এগুলো মাথার হিতানের কাছে যেখানে ঘুমাবো সেই হিতানের কাছে রাইখে তো আমি ঘুমাইতে পারি না। আমার এখন বিশ হাজার টাকা আছে, টাকাগুলো কোথায় রেখে ঘুমাবো? তখন আমি এই মাঝখানে লকারে রাখতে পারি, মাঝখানে ড্রয়ার। আর যদি তাৎক্ষণিকভাবে রাখতে হয় তাহলে সেটার জন্য এই এইটার মধ্যে রাখলাম। একশো টাকা দুইশো টাকা রাখলাম, এখন কোথায় রাখবো, পকেটে রাখবো না কী করবো, রাখলাম এর মধ্যে দিয়ে রেখে দিলাম, কোনো সমস্যা নেই। এগুলো সম্পূর্ণ তো সিসি ক্যামেরার আওতার মধ্যেই থাকবে।
ইচ্ছা করলে প্রয়োজন বোধে কোনো একটা দেখা যায়, মানে এটা যদিও সুন্দর না, এটা কোনো সময় যে নাস্তা রাস্তা করা লাগবে, খাবার দাবার খাওয়া লাগে, টেবিল হিসাবে ছোটোখাটো ব্যবহার করা যায়, অসম্ভব না। একটা চেয়ার দিয়ে পাশে, যদিও চেয়ার দিয়ে খাওয়া সুন্নত তরিকার খেলাফ, প্রয়োজন বোধে এভাবে করা যায়।